হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। গাইস, তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। গাইস, আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তোমরা আজকের ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো গাইস, আমি আর বেশি কথা বলবো না, চলো গাইস মূল ভিডিওতে চলে যাই। তো গাইস, আজকে আমরা এমন ভিডিও নিয়েছি সাধারণত তোমাদের, মূলত তোমাদের জন্য আজকের ভিডিও।
कैसा लगा मेरा मजाक?
তোমরা যারা যারা এই গিল্ডে ঢুকতে চাও, তো তোমরা কমেন্ট করে যাইতে পারো, ইউআইডি দিয়ে যাও। আর তুমি বিশ্বাস করো, আমি তোমরা যে কটা কমেন্ট করবা, আমি কথা দিচ্ছি, যেই কটা কমেন্ট করবা সেই কটা কমেন্ট ধইরা আমি রিপ্লাই দিমু। তার সাথে সাথে আমি নিজে নিজে তোমাদের গেমে ইনভাইট করবো, ইনভাইট করবো। আর তোমরা যদি ঢুকতে চাও তো কমেন্টে ইউআইডি দিয়ে যাও। ঢোকার আগে তোমরা বলছি যে তোমরা ঢুকতে গেলে কি কি করা লাগবে। তো গাইস, প্রথমে ব্যানার আফতারগুলো চেঞ্জ করা লাগবে, এই আর কিছু না। আর এই গিল্ডের নিয়ম হচ্ছে তুমি মনে করো যে মাসে কি সপ্তাহে মনে হয় তো এই মাসে কিংবা সপ্তাহের ভিতরে তুমি প্রত্যেক মনে করো যে টুর্নামেন্ট খেলতে পারবা। কাদের সাথে খেলতে পারবা জানো? ভিভেস গিল্ডে, যেমন আছে তোমাদের বাংলাদেশ টপ ওয়ান, তারপরে স্কাব, তারপরে ফারুক ভাই আছে, তারপরে ডন ভাই, আর অনেকেই ভিভেস প্লেয়ার, তোমরা তাদের সাথে টুর্নামেন্ট খেলতে পারবা। টুর্নামেন্টে কিন্তু গিভ হয়ে আছে কিনা এটা আমার সঠিক জানা নাই। তো গাইস, এটা কিন্তু আমার বন্ধুর গিল্ড, আর এখানে আমিও মনে করো যে গিল্ড লিডার আছি, অ্যাক্টিং গিল্ড লিডার। তো সমস্যা নাই, তোমরা যদি ঢুকতে চাও কমেন্টে ইউআইডি দিয়ে যাও। আর এখানে কিন্তু তুমি প্রত্যেক মাসে কিংবা সপ্তাহে মনে হয় তো তুমি বিবেস গিল্ডে মানে বিবেস প্লেয়ারের সাথে কথা বলতে পারবা, অ্যাড হইতে পারবা, আর তুমি টুর্নামেন্ট খেলতে পারবা তাদের সাথে। তো গাইস, টুর্নামেন্ট খেলতে গেলে কিন্তু তোমাদের অবশ্যই জিএনএস দেওয়া লাগবে, কারণ গিল্ডের নাম না থাকলে সেই টুর্নামেন্ট তো ভিভেস মানে তুমি যে টুর্নামেন্টটা খেলবা তাই না, তুমি তো টুর্নামেন্ট খেলতে গেলে তোমাদের টুর্নামেন্টের নাম তো লাগবে, গিল্ডের নাম না হলে তো তুমি তো আর পারবা না তাই না। এজন্য মনে করো যে অনেকেই মনে করো নাম চেঞ্জ করতে পারি নাই, তো সমস্যা নেই, সবাই করে ফেলবে। এই দেখো গাইস, অনেকেই করছে। এই যে একটা, এটা কিন্তু আমাদের গিল্ড লিডার মাহমুদ, এটা কিন্তু আমার বন্ধু, এ আরো আছে গাইস। তো গাইস, তোমরা যদি গিল্ডে ঢুকতে চাও কমেন্ট করে যাইতে পারো, সমস্যা নাই, আমি তোমাদের ঢুকাই নেবো। আর আমি মূলত বন্ধুরে বলছিলাম যে আমি আমার অডিয়েন্সদের ঢুকামো, তো কি করবো, তো বলে সমস্যা নাই, তোর অডিয়েন্সের জন্যই তো খুলছি ভিডিও গিল্ডটা। তো গাইস, তোমরা যদি কেউ ঢুকতে চাও কমেন্ট করে যাও। আর অবশ্যই অবশ্যই গাইস, তোমরা যদি কমেন্ট করে দেখতে পারো যে আমি আমি যে তোমাদের গিল্ডে ঢুকাবো না এরকম করে ফাও কথা বলছি, এগুলো সব ফাও কথা। তোমরা বিশ্বাস না হয় তুমি কমেন্ট করে দেখো, তারপরে যদি আমি রিপ্লাই না দিই তখন তুমি কমেন্ট না এসে বইসো বইলো ভাই দে আপনি বলছিলেন, আর এখন তো রিপ্লাই তো দূরের কথা, আপনি ইনভাইটে পাঠালেন না। তো গাইস, তো তোমরা কে কে ঢুকতে চাও কমেন্ট করে যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইস, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।